আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ভোটারদের সর্বোচ্চ সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানিয়েছেন Brahmanbaria 2 আসনের স্বতন্ত্র প্রার্থী Barrister Rumin Farhana. তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে ভোটারদের নিজেদের ভোট নিজেদেরকেই পাহারা দিতে হবে, যেন কোনোভাবেই ভোট চুরির সুযোগ না থাকে। শুক্রবার সন্ধ্যা সরাইল উপজেলা পাঙ্কিমুল ইউনিয়নের পাঁচগাঁও গ্রামে অনুষ্ঠিত এক নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। Barrister Rumin Farhana বলেন, দীর্ঘদিন পর জনগণ তাদের পছন্দের ভোটারদেরকে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। এই অর্জন কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। তিনি তার বাবা মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য অলি আহাদের রাজনৈতিক জীবনের কথা স্মরণ করে বলেন, ১৯৭৩ সালে তিনি এই আসন থেকেই নির্বাচিত হলেও কাজ করার সুযোগ পাননি। তিনি আরও বলেন, আগামী ১১ ফেব্রুয়ারি থেকে শুরু করে ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত ভোটারদের সজাগ থাকতে হবে। হাঁস প্রতীককে পরিবর্তন ও নতুন আশার প্রতীক উল্লেখ করে তিনি বলেন, এলাকার উন্নয়ন ও জনগণের জন্য হাঁস মার্কায় ভোট দিন। স্বাধীনতার ৫৫ বছর পেরিয়ে গেলেও Brahmanbaria 2 আসনের অনেক জনপদ আজও অবহেলিত রয়ে গেছে উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন হলে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ সার্বিক উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখবেন এবং অবহেলিত এলাকাগুলোর উন্নয়নে সরকারকে বাধ্য করবেন।